বাড়ি থেকে আসার পরে অনেকগুলো কাপড় ধুইছি, ধুইতেই অসুস্থ হয়ে পড়লাম। তো আমিও জ্বর ঠান্ডায় ভুগতেছি কতদিন, তো ছোট মেয়েটারও অনেক জ্বর ঠান্ডা, ওকে নিয়েও হসপিটাল দৌড়াদৌড়ি করলাম। তো আলহামদুলিল্লাহ জ্বর ভালো হয়েছে, কিন্তু ঠান্ডাটা এখনও সারেনি, আমারও প্রচুর ঠান্ডা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখলাম কাপড় চোপড়গুলো এত এলোমেলো, আর দেখতে ভালো লাগছে না। তো ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়েছি, পড়ে তারপরেই তো জামা কাপড়গুলা সবার ভাঁজ করে এক এক করে সবগুলা ডয়ার সুন্দর মতো ভাঁজ করে নিলাম। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো কাপড় চোপড়গুলো ভাঁজ করে সোফার কাভারটা উঠিয়ে নিলাম, কারণ ওই রুমের থেকে এই রুমের সোফাটা এনে রাখছি। তো ভাবলাম কাভারটা একটু ধুয়ে নিই, তো ওই রুমের কাভার দুইটাও ধুইতে হবে। তারপরে এখানে জগ বোতলগুলো একটু মাইজা পরিষ্কার করে পানি বুড়াই দিয়ে নিলাম। ফোটানো পানিগুলো আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে পাকের ঘরে যখন রান্নাবান্নার কাজে যাই তখন আর কি আগে জগ বোতলগুলো একটু মাইজা পরিষ্কার করে পরে বুড়ায় রাখি। তো ওগুলো বুড়াইতে বুড়াইতে দেখা যায় একটু কুসুম গরম পানি করে এখন কাপড়গুলো ভিজিয়ে দিলাম, দিয়ে তারপরে তো রান্নাটা রেডি করে নিয়েছি। আজকে রান্না করব মুরগি ভুনা আর কাসকি মাছ চচ্চড়ি, তো দুইটাই রান্না। তো একটু ডাউলও রান্না করে নিলাম। তো ডালটা বাগার দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। তো মুরগি আর মাছ যেহেতু ভুনা করব, তো সাথে একটু ডাল হলে ভালো হবে। তো এখন আর আমার প্রতিদিন ডাল রান্না করতে হয় না, কারণ আমার হাজব্যান্ড শুধু দুপুরবেলা ভাত খায়, রাতে আর সকালে রুটি খায়, এই কারণে আর ডাল রান্নাটার তেমন প্যারা নাই। তো প্রতিদিনই নিরামিষ রান্না করি, নিরামিষের সাথে একটু ডাল দেই আর কি। তো এমনি আর কি পাতলা ডাল রান্নাটা কমই হয়। তো রান্নার ফাঁকে আগে টেবিলটা পরিষ্কার করে রেখে গেলাম, দেখা যায় রান্না এক একটা হইলে টেবিল আইনা রেখে দিব। তো ইদানিং কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করি, কিন্তু দেখা যায় সয়াবিন তেলের তুলনায় সরিষার তেলটা অনেক বেশি লাগে আমার মনে হয়। সেদিন মাত্র তিন কেজি তেল আনছে, মাত্র দুই দিন রান্না করছি, বোতলের অর্ধেক হয়ে গেছে। তো এমনিতেই তো আমি প্রতিদিনই তিনটা দুইটা তিনটা তরকারি রান্না হয় ওই ডেলি, এই আর কি। তো আমার মাছ আর ডাল রান্না হয়ে গেছে, এখন মুরগিটা বসিয়ে দিলাম। তো আমি তো সবসময় বাটা মশলাটাই দিয়ে রান্না করে থাকি, তো এখন বাটা মশলাটা কষানির ভিতরে দিয়ে দিলাম।
এই পানিটা কষানো হইলে তারপর আর একটু পানি দিব, কারণ লাল মুরগি রান্না করতে অনেক সময় লাগে। এটা আর কি গরুর মাংসের মতো সিদ্ধ করতে হয়। তো কষিয়ে আবার পানি দিয়ে এখন রান্নাটা শেষ করে জিরা দিয়ে নামিয়ে নিলাম। তো আমার ভাইয়ারা আপুরা, আমার মন অনেক বেশি খারাপ জানো তো। এই চ্যানেলটা আজকে দুই বছরের উপরে হয়েছে খুলছি, এখনও এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারি না। আজকে দেখি দশটা, কালকে দেখি আবার আটটা, সাতটা, এরকম এরকম করে কেন সাবস্ক্রাইবার বাড়ে আর কমে আমি বুঝি না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলো যে ভিজাইছিলাম, তো এখন এগুলো একটু ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর এদিকে তো দেখো রান্না করেছি, রান্নাটাও টেবিলে সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। তো কাপড় ধোয়ার পাশাপাশি রান্নাটাও করে নিলাম। আর আগেই বিছনাদারিগুলো সুন্দর মতো অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো সবগুলা কাজ এখন হয়ে গেছে। তো ঘরগুলো ঝাড় দেওয়া নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে সবগুলা রুম মুছে নিচ্ছি। তো আমার কলিজার ভাইয়ারা আপুরা, আমার জন্য যদি তোমাদের একটু দয়া মায়া হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমাকে ভালোবেসে যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো রুমগুলা তো এলোমেলো করছি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যখনই ঘর মুছি দেখা যায় সব কিছু জিনিসপত্র উল্টাপাল্টা করে তারপরে ঘর মুছি, না হয় আমার একদমই শান্তি লাগে না। আর আমার রুমগুলো তো ছোট ছোট জিনিস বেশি, তো আমার রুমগুলো মুছতে একটু সময় বেশি ওই লাগে আর কি। তো ভাড়া বাসায় থাকি বাইক, এরকম কষ্ট করাটাই স্বাভাবিক, কারণ ভাড়া বাসায় তেমন মন মতো থাকা যায় না। দেখা যায় ভাড়া মিললে বাসা মিলে না, মাস বাসা মিললে ভাড়া মিলে না, এইরকম আর কি সমস্যা। তো সবগুলা ঘর মোছা হয়ে গেছে। আর আমি কিন্তু সব সময় দেখা যায় এই জায়গাটা আমার মুছে নেই, বাহিরের গেটের দরজাটা, কারণ আমার ঘর মোছার সময় এই জায়গাটা না মুছলে একদমই ভালো লাগে না। আর সবার রুমের সামনে একদম বিশ্রী সাদা হয়ে থাকে, তো এই জিনিসটা দেখতে আমার অনেক বেশি খারাপ লাগে। তো আমি এই কারণেই মুছে রাখি। তো আমার বাড়িওয়ালি যখন উপরে আসে তখন বলে আর কি যে এই রুমটা আর কি অনেক সুন্দর, রুমের দরজার সামনেটা একদম লাগে যে রুমের মতো পরিষ্কার। তো আমি পরিষ্কার করে রাখি আর কি। তো আমি কিন্তু পয় পরিষ্কার করে কাজ করতে অনেক বেশি পছন্দ করি। তো আমার হাজব্যান্ডও মাঝে মাঝে অনেকের সাথে আমার প্রশংসা করে যে আমার বাসার যেগুলো থালা বাসন আছে এগুলা সব দেখা যায় রূপার মতো, মানে আমি মাইজা অনেক সুন্দর করে রাখি আর কি। তারপরে দেখো গা গোসল করে টোরে নামাজ কালাম পড়ে এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়াটা করে নিলাম। নেওয়ার পরে ভাবতেছি তো একটু সোফার কাভারটা লাগিয়ে নেই।
তো এই তো সোফার কাভারটা শুকিয়ে গেছে, এখন লাগিয়ে নিলাম। আর এই তো আমার রুমের, এই রুমের ফাইনাল রূপটা। তারপরে তোমাদের ভাই আবার কলা আনছে মেয়ের জন্য। আর আজকে আমার ছেলে সন্ধ্যার দিকে নুডলস রান্না করছে, দেখো অবস্থা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।